একটা প্রশ্ন মানুষ যুগে যুগে করে এসেছে এবং আজকের যুগেও মানুষ তা করে বেড়াচ্ছে। অর্থাৎ আমি যাকে দেখি না তাকে বিশ্বাস করি না, এই কথাটি ছোট, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে এক গভীর সীমাবদ্ধতা, এক অবিশ্বাসের দেওয়াল। আজকের এই ভিডিওতে আমরা একটাই প্রশ্ন নিয়ে কথা বলবো, আর তা হলো সৃষ্টির চোখ দিয়ে স্রষ্টাকে কি দেখা সম্ভব? তবে এই প্রশ্নের জবাবের আগে একটা বিষয় পরিষ্কার করতে হবে। স্রষ্টা বলতে আসলে আমরা কাকে বুঝি, কি বুঝি? স্রষ্টা তাকেই বলা হয় অর্থাৎ যিনি সৃষ্টি করেছেন। কিন্তু কেবল সৃষ্টি করলেই কি কেউ স্রষ্টা হয়? না, স্রষ্টা হবেন সেই একমাত্র সত্তা যিনি নিজে সৃষ্টি নন, যিনি সব কিছুর প্রথম কারণ, যিনি কোনো কাঁচামাল ছাড়াই সৃষ্টি করেন, যিনি সৃষ্টি করে ফেলে রাখেন না, বরং প্রতিটি জিনিসকে পরিচালনা করেন, যিনি চিরন্তর, সর্বজ্ঞানী, সর্বশক্তিমান ও নির্ভরশীল নন, যিনি সকল ন্যায়ের মূলে এক সকল বিধানের উৎস। যেমন কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহই সব কিছুর স্রষ্টা, সূরা রথ ১৬ নম্বর আয়াত। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো কাছ থেকে জন্ম নেয়নি এবং তার সমতুল্য কেউ নেই, সূরা ইখলাস। সুতরাং স্রষ্টা হবেন সেই যিনি সবকিছু সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টির বাইরের ও উপরের অবস্থান করেন এবং যিনি কারো দ্বারা সীমাবদ্ধ নন। এখন আসুন জেনে নেই সৃষ্টি ও স্রষ্টার মধ্যে পার্থক্য কী। সৃষ্টি মানে যা গঠিত, যা নির্ভরশীল, যা সীমিত, যা পরিবর্তনশীল। আর স্রষ্টা হলেন যিনি গঠিত নন, যিনি নির্ভরশীল নন, যিনি সীমাহীন এবং যিনি পরিবর্তনেরও ঊর্ধ্বে। আপনি যেমন কাদার মূর্তি বানালেন, সে মূর্তিটা আপনার সৃষ্টি। কিন্তু আপনি যদি বলেন মূর্তিটা নিজে নিজেকে বানিয়েছে, তাহলে সবাই বলবে এটা তো উল্টো কথা। তেমনই এই মহাবিশ্ব, জীবন, মানব সভ্যতা এগুলো এমন নয় যে নিজেরাই নিজেকে সৃষ্টি করেছে। এগুলোর পেছনে এক পরিকল্পনাকারী আছেন, সেই পরিকল্পনাকারীই হলেন স্রষ্টা। এই ভিডিওর মূল টাইটেল যেটা হলো সৃষ্টির চোখ দিয়ে স্রষ্টাকে দেখা কি সম্ভব? এখন প্রশ্ন হলো, এই সৃষ্টির চোখ, এই চোখ দিয়ে যা আলো না পেলে কিছুই দেখে না, তাতে কি স্রষ্টাকে দেখা সম্ভব? চোখ তো সৃষ্টি, চোখ নিজেই আল্লাহর তৈরি করা একটি যন্ত্র এবং একটি সীমিত যন্ত্র দিয়ে আপনি কি অসীম সত্তাকে দেখতে পারেন? যেমন আপনি চোখ দিয়ে বাতাস দেখেন না, কিন্তু বাতাসের স্পর্শ টের পান। আপনি ভালোবাসার চোখে দেখেন না, কিন্তু হৃদয় দিয়ে অনুভব করেন। আপনি আপনার চিন্তা চোখে দেখেন না, তবুও চিন্তা করেন। তবে যারা বলে আমি আল্লাহকে দেখি না তাই মানি না, তাদের এই যুক্তি কি টিকে? না, টিকে না। কারণ দেখার মধ্যেই যদি সব সত্য সীমাবদ্ধ থাকে, তাহলে আপনার জীবনে অনেক কিছুই আপনি মানবেন না। তাহলে এবার জেনে নেই বিজ্ঞান কি বলে না দেখা বিষয়ে। বিজ্ঞান তো দেখা অনেক কিছুই বিশ্বাস করে না, তবুও সেগুলোর অস্তিত্বে বিশ্বাস রাখে। যেমন ডার্ক ম্যাটার, যেটা দেখা যায় না, তবুও বিজ্ঞানীরা স্বীকার করে কোয়ান্টাম পার্টিকল, আপনি দেখতে পারবেন না, তবুও প্রমাণ আছে। মাইক্রোব্যাকটেরিয়া, নিউট্রিনো এগুলো মানুষের চরম ক্ষুদ্রতা পর্যায়ে থাকা সত্ত্বেও বিজ্ঞান বিশ্বাস করে, কারণ এর প্রভাব আছে। তাহলে স্রষ্টার সৃষ্টি, স্রষ্টার বিধান, স্রষ্টার আইন, স্রষ্টার নিদর্শন, এসব প্রভাব দিয়ে কি স্রষ্টার অস্তিত্ব বোঝা যায় না?
স্রষ্টাকে দেখার দাবি যারা করে তারা নিজের চোখ দিয়ে সূর্যের দিকে তাকিয়ে থাকতে পারে না। সূর্য একটি সৃষ্টি, এতটুকু আলো ও তাপে আমরা চোখ ফিরিয়ে নেই, তাহলে সেই সত্তা যিনি কোটি কোটি সূর্যকে তৈরি করেছেন, যার নূরের একটি ঝলকও পাহাড় গলে যায়, তাকে আপনি এই চোখ দিয়ে কিভাবে দেখতে চান? কুরআনে বলা হয়েছে চোখ তাকে ধরতে পারে না, অথচ তিনি চোখকে ধরেন। সূরা আনামের 103 নম্বর আয়াত। এটাই বাস্তবতা। আজ যারা বলে আমি চোখে দেখি না তাই বিশ্বাস করি না, তারা ঈমানের প্রকৃত সংজ্ঞা জানে না। কুরআনে আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, তারাই মুমিন যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে। সূরা বাকারা 3 নম্বর আয়াত। ঈমান মানেই এমন কিছুতে বিশ্বাস রাখা যেটা চোখে দেখা না গেলেও সত্য, যেমন মৃত্যুর পরবর্তী জীবন, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম। আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, এই দুনিয়া ইমতিহান। যদি তিনি নিজেকে সরাসরি দেখিয়ে দিতেন তাহলে পরীক্ষা থাকতো না, সবাই বাধ্য হয়ে বিশ্বাস করত। কিন্তু ঈমান চাই স্বেচ্ছায়, হৃদয় দিয়ে, যুক্তি দিয়ে। আপনি যদি একটা সাধারণ ছবি দেখেন, আপনি বলেন এই ছবি নিশ্চয়ই একজন শিল্পী এঁকেছেন। আপনি যদি নিখুঁতভাবে লেখা একটা কবিতা পড়েন, বলবেন এটা কোনো প্রতিভাবান কবির লেখা। তাহলে আপনি যদি মানবদেহের জটিলতা দেখে ডিএনএ কোডের সুবিন্যস্ত দেখেন, মহাকাশের ভারসাম্য ও সৌন্দর্য দেখেন, তখন কেন বলবেন এটা হঠাৎ এমনি এমনি হয়ে গেছে? এটা কি বুদ্ধিমানের কথা? কুরআন বলে আকাশ ও পৃথিবীর স্রষ্টা আল্লাহ সম্পর্কে কি কোনো সন্দেহ থাকতে পারে? নাস্তিকদের যুক্তি হলো আত্মবিরোধিতা। নাস্তিকেরা বলে আমি যা দেখি না তা মানি না। তাদের প্রশ্ন করা যায়, আপনি কি নিজের চিন্তাকে চোখে দেখেছেন? আপনি কি ভালোবাসাকে, ভয়কে, আত্মাকে, ন্যায়ের আকাঙ্ক্ষাকে চোখে দেখেছেন? না, দেখেননি, কিন্তু বিশ্বাস করেন, কারণ তার প্রভাব অনুভব করেন। আসলে নাস্তিকদের এই যুক্তি পুরোপুরি আত্মবিরোধী। তারা আল্লাহকে মানতে চায় না, এজন্য অদৃশ্য জিনিস মানি না বলে অজুহাত খুঁজে নেয়। কিন্তু যখন বিষয় আসে মানবাধিকার, ভালোবাসা, ন্যায় বিচার, তখন সেই অদৃশ্য অনুভবের ওপরেই তারা দাঁড়িয়ে থাকে। তাহলে এটা কেমন যুক্তি? চোখে না দেখেও অনেক সত্য আমরা হৃদয় দিয়ে অনুভব করি, যাকে বলে চোখে না দেখেও বিশ্বাস। মানবাত্মা এই অনুভবের শক্তি নিয়ে জন্ম নেয়। যখন মানুষ আত্মাকে শুদ্ধ রাখে তখন সে স্রষ্টাকে চিনে, আর যদি অহংকার, অবাধ্যতা আর ক্ষণিকের দুনিয়ার মোহে পড়ে যায় তখন সে সত্য অস্বীকার করে। আল্লাহ তাআলা বলেন, যে আত্মাকে পবিত্র করেছে সেই সফল, আর যে তাকে কলুষিত করেছে সে ব্যর্থ। সূরা আশ-শামস। সৃষ্টির চোখ দিয়ে স্রষ্টাকে দেখা যায় না, এটাই সত্য। কারণ স্রষ্টা অসীম আর সৃষ্টি সীমিত। কিন্তু সৃষ্টি দিয়ে, নিদর্শন দিয়ে, কুরআনের বাণী দিয়ে, হৃদয়ের আলো দিয়ে স্রষ্টাকে বোঝা যায়, অনুভব করা যায়, বিশ্বাস করা যায়। আপনি হয়তো চোখে দেখেন না, কিন্তু যিনি আপনাকে জীবন দিয়েছেন, আপনার হৃদয় চালু রেখেছেন, আপনার প্রতিটি নিঃশ্বাস নিয়ন্ত্রণ করেছেন, তাকে অস্বীকার করার কোনো যুক্তি আছে কি? যদি আপনি সত্য চান তবে চোখের সীমার মধ্যে আটকে থাকবেন না। হৃদয় খুলুন, বিবেক জাগ্রত করুন, তবে আপনি দেখবেন স্রষ্টা সবসময়ই ছিলেন, আছেন এবং থাকবেন।